আপনারা ইতিপূর্বেই জেনেছেন, গত জুম্মায় আমি উপস্থিত হতে পারিনি। আমার শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাই, যিনি কোরআনে হাফেজ, যিনি একটি মসজিদে ইমামতির দায়িত্ব পালন করেছেন একটানা 27 বছর এবং একটি মসজিদের জুম্মার সম্মানিত খতিব ছিলেন। উনি হাফিজি মাদ্রাসা পরিচালনা করেছিলেন। ওনার দিনের অনেক আঞ্জাম ছিল, অনেক খেদমত ছিল। আল্লাহর বান্দা আমার ভাইকে আল্লাহ তাআলা গত জুম্মার আগে 11:30টার দিকে দুনিয়া থেকে আল্লাহ পাক তাকে ওফাতের মধ্য দিয়ে বিদায় করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমার ভাই মারা যাওয়ার আগে আমি আমার কেশিয়ারকে ফোন দিয়েছিলাম। আমি আমাদের আমজাদ সাহেবের সাথে কথা বলতেছিলাম, দুইবার কথা বলেছি যে ভাইয়ের অবস্থা এবং কথা বলায় মনে হয় তিনি কিছুক্ষণের ভিতরে দুনিয়ার সফর শেষ করবেন। আমি সম্ভবত আজকে জুম্মা যেতে পারছি না, আপনারা একজন হুজুর ঠিক করেন। তারপর আবার ওনার সাথে কথা হলো, উনি বললেন যে ইমাম সাহেব হুজুর একজন হুজুর কথা বলেছেন। তা আমি বললাম যে ভাইয়ের অবস্থা আমার মনটা নেই, উনি জুমার আগেই চলে যাবেন, তবে তারপর আপনারা যদি বলেন তাহলে আমি আসতে চাই। তো বললেন যে হুজুর আপনার বড় ভাই এই অবস্থায় আপনি না আসলেই মনে ভালো হয়, আপনি কাছে থাকা দরকার আছে। ওনার সাথে কথা বলে 5 মিনিট পরেই আমি ওনাকে আবার 10 মিনিট পরে ফোন দিলাম যে এখন থেকে 10 মিনিট আগে উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তাআলা আমার ভাইকে ক্ষমা করুন, তার জীবনের গুনাহগুলোকে মাফ করুন, তার নেক আমলগুলোকে কবুল করুন, বলে আমিন। আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দিন, বলে আমিন।